capcut অ্যাপ দিয়ে আপনারা কিভাবে text animation তৈরি করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনারা আপনাদের ডিভাইস থেকে capcut অ্যাপটি ওপেন করবেন এবং এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ইমেজ অথবা যে কোনো ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ডেমো দেখানোর জন্য একটা ব্ল্যাক স্ক্রিন নিয়ে কাজ করছি। তো দেখেন আমি যেভাবে অ্যাড করছি আপনারাও কিন্তু এভাবে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এখানে যদি capcut এর কোনো ওয়াটারমার্ক থাকে তাহলে ওটার উপর ক্লিক করে এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এবং এরপর আপনাদের কাজ থাকবে কত সেকেন্ডের ভিডিও আপনারা তৈরি করবেন, তাহলে ওই লেয়ারের উপর একটা ক্লিক করবেন, দেন ডান পাশে ধরে এটাকে টেনে বড় করে দিবেন। তো আপনারা যতটুকু নিয়ে কাজ করতে চান ততটুকু এখান থেকে আপনারা নিয়ে নেবেন। এরপর চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আসার পরে এই নিচ থেকে ব্যাক স্পেস ক্লিক করবেন এবং এই টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন। আসার পরে এখানে রেটিও নামে একটা অপশন আছে, আপনারা রেটিওতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য কাজ করছি তো সেই ক্ষেত্রে আমি ষোলো is to নয় নিয়ে নিচ্ছি এবং এখান থেকে টিকমার্ক করে দিচ্ছি। তো এরপরে আপনাদের কাজ থাকবে একটা মিউজিক অ্যাড করা, তাহলে আপনারা অডিওতে ক্লিক করবেন নিচ থেকে। দেন এখান থেকে আপনারা যদি ডিরেক্টলি অডিও ফাইল অ্যাড করতে চান তাহলে সাউন্ডে যাবেন, আর যদি কোনো ভিডিও থেকে এক্সট্রাক্ট করতে চান তাহলে এই এক্সট্রাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা যে ভিডিও থেকে মিউজিকটা নিতে চাচ্ছেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে ইম্পোর্ট সাউন্ড অনলিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের অডিওটি এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর এখানে আপনাদের কাজ থাকবে এই অডিও লিরিক্স অনুযায়ী বাংলা অ্যাড করা। যেহেতু capcut এ সরাসরি বাংলা লেখা যায় না, সেখানে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনারা চলে আসবেন আপনাদের ডিভাইস থেকে যে কোনো ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি, আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, চলে আসবেন সার্চ বক্সে, এখানে লিখবেন বিজয় টু ইউনিকোড, এখান থেকে সার্চ করবেন। দেন প্রথমে যে ওয়েবসাইটটি আছে আপনারা ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই বক্সে ক্লিক করবেন যেখানে ইউনিকোড কিবোর্ড লেখা আছে। এখানে আপনাদের মিউজিক্যাল লিরিক্স অনুযায়ী বাংলাটা লিখে নেবেন। তো আমি আমার মতো লিখে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এখানে লিখে নেবেন। তো এখান থেকে লেখা হয়ে গেলে দেখেন এখানে লেখা আছে ইউনিকোড টু বিজয়, এখানে ক্লিক করে এখানে নিচে বক্সে যে ফন্টটি এসেছে আপনারা এটাকে মার্ক করে কপি করবেন। দেন চলে আসবেন capcut অ্যাপে, নিচ থেকে ব্যাক স্পেস করবেন, দেন টেক্সটে ক্লিক করবেন। তো টেক্সট থেকে অ্যাড টেক্সট এবং এই বক্সে আপনারা যে ফন্টটি কপি করেছিলেন সেটা এখানে লং প্রেস করে পেস্ট করবেন। তো দেখেন তারপরে কিন্তু বাংলা লেখাটা সঠিক হচ্ছে না। এখন কি করবেন, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন ফন্ট লেখা আছে, স্টাইলের পাশে আপনারা এই ফন্টে ক্লিক করবেন। দেন এখানে অ্যাড ফন্ট লেখা আছে, আপনারা এই অ্যাড ফন্টে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফন্ট আগে থেকে অ্যাড করে রেখেছি, আপনারা কিভাবে অ্যাড করবেন আমি দেখিয়ে দিচ্ছি এবং এই ফন্টগুলো আপনারা কোথায় পাবেন আমি সেটাও বলে দিচ্ছি। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে অ্যাড করবেন। তো অ্যাড কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন, দেন আপলোড ফাইলে ক্লিক করবেন এবং আপনাদের ডিভাইসে যেখানে আপনি ডাউনলোড করেছেন সেখানে চলে আসবেন। যদি ফাইলগুলো লক করা থাকে তাহলে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন, আমি পাসওয়ার্ড দিব না, আপনারা আপনাদের মতো এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নিলে আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে, আপনারা যে কোনো একটা ক্লিক করবেন, then A N S I V one যেটা আছে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে যে কোনো একটা ফন্টে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আপনি যেটার উপর ক্লিক করবেন সেখানে আপনারা বাংলা লেখা দেখতে পাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফন্ট নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো একটা ফন্ট নিয়ে নিচ্ছি। তো উপর থেকে দেখতে পাচ্ছেন ফন্টের পাশে স্টাইল লেখা আছে, আপনারা স্টাইলে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো কালার নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সাইজে ক্লিক করে আপনারা সাইজটা বড় ছোট করে নেবেন, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন এবং অপাসিটি একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, সমস্যা নাই। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো রেড, ব্ল্যাক, হোয়াইট যে কোনো কালার এখান থেকে নিয়ে নেবেন। তো আমি কোনো কালার নিচ্ছি না, আমি হোয়াইট কালারটাই নিয়ে নিচ্ছি এবং এখান থেকে আপনারা স্ট্রোকে ক্লিক করবেন। স্ট্রোক আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, আমি শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা অনেকগুলো কালার আছে, আপনারা এখান থেকে কালারটা নিয়ে নেবেন এবং এরপর গ্লোতে ক্লিক করবেন। দেন এখানে আপনারা যে প্রথম যে গ্লোটা, এই গ্লোতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ইনসিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এখান থেকে আপনাদের যে কালারটি আছে কালারটি পরিবর্তন করে নিতে পারেন। এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, সেই কালার অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আপনারা এক একটা করে দেখবেন যে কোনটায় ম্যাচ করে, সেই ম্যাচ অনুযায়ী আপনারা সেই কালারটা নিয়ে নেবেন। এরপর চলে আসবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। তো এখান থেকে আপনারা যদি কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে চান সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সিলেক্ট করছি না, আপনাদের লাগলে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে শ্যাডোতে ক্লিক করবেন। তো এখান থেকে শ্যাডো আপনারা অ্যাড করতে পারেন। ফন্টের নিচে আপনারা কালারটি অ্যাড করতে পারবেন। শ্যাডোর কাজ হচ্ছে ফন্টের নিচে কালারটি অ্যাড করা। তো এখান থেকে আপনারা কালার নেবেন, আপনারা যদি আপনাদের যদি কোনো কালার লাগে আপনারা এখান থেকে নেবেন এবং এখান থেকে অপাসিটি এবং ব্লারটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো যদি না লাগে আপনারা এখান থেকে ব্ল্যাঙ্কে ক্লিক করবেন, তাহলে কালারটি চলে যায়। এখান থেকে আপনারা ক্লিক করবেন স্পেসিংয়ে, আপনাদের ফন্টে যদি স্পেসিং করা লাগে এরকম বড় ছোট করে নেবেন, অর্থাৎ ফন্টের মাঝখানে যে ফাঁকাগুলো থাকে ফাঁকাগুলো বড় ছোট করতে হলে আপনারা স্পেসিং থেকে করতে পারবেন। তো আপনারা এরপর ক্লিক করবেন ইফেক্টে। ইফেক্ট থেকে আপনারা এখান থেকে যে কোনো ইফেক্ট অ্যাড করে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো ইফেক্ট অ্যাড করবেন। তো আমি আমার মতো করে একটা ইফেক্ট অ্যাড করে নিচ্ছি, আপনারা এখান থেকে যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করলেই হবে। এখানে যদি প্রো ভার্সন লেখা আছে আপনারা সবগুলো ইউজ করতে পারবেন। যদি আমার এই ভার্সন ইউজ করেন, capcut এই ভার্সনটি ইউজ করেন, তাহলে এই প্রো ভার্সনের সবগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, দেখেন প্রো, বেসিক, লুমিনেস, তারপরে মাল্টি কালার। আপনারা এখান থেকে সিলেক্ট করবেন পরপর যেটা আপনাদের ম্যাচ করে সেটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এরপর চলে আসবেন অ্যানিমেশনে। অ্যানিমেশন থেকে আপনারা ইন অ্যানিমেশনে ক্লিক করবেন। দেন এখান থেকে প্রথম যে অ্যানিমেশনটা আছে সোনো ফিল্মটে, আপনারা এটা ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটি অ্যাড হয়ে গিয়েছে। এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে, আপনারা অ্যানিমেশন নিয়ে নেবেন এবং এরপর ক্লিক করবেন আউটে। আউটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা প্রথম যে আউট অ্যানিমেশনটি আছে এটা অ্যাড করবেন। আমি আপনাদের দেখানোর জন্য অ্যাড করছি, আপনারা এখান থেকে যে কোনো অ্যানিমেশন নিয়ে কাজ করবেন, সমস্যা নেই। তো এরপর চলে আসবেন হচ্ছে বাবলে। বাবল থেকে আপনাদের এখানে অনেকগুলো ডিজাইন দেখাবে, আপনারা আপনাদের মতো করে নেবেন, না নেওয়াটাই ভালো, আমি রিকমেন্ড করবো, নেওয়ার দরকার নেই। তো এখানে প্লে করে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু কত সুন্দর স্মুথলি অ্যানিমেশনটি রান করছে। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের কাজটা এরকম হবে। এবং এবং পরবর্তী যে লিরিক্স থাকবে সেই লিরিক্সের এখানে স্কেলটি নিয়ে আসবেন। আনার পরে আপনারা চলে আসবেন আবার ক্রোম ব্রাউজারে এবং এখান থেকে আপনারা পুরো ক্লিয়ার করে দিবেন। দেওয়ার পরে পরবর্তী যে লিরিক্সটি ছিল বাংলায় সেটা এখানে লিখবেন এবং নিচ থেকে বিজয়টি ইউনিকোড করে দিবেন। দেন এখানে আপনারা পুরো সিলেক্ট করে কপি করবেন, চলে আসবেন capcut অ্যাপে এবং এইখানে যে টেক্সটের লেয়ারটি আছে আপনারা এর উপর ক্লিক করে নিচের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন, আসার পরে কপিতে ক্লিক করবেন এবং এটাকে টেনে ধরে যেখান থেকে লিরিক্সটি শুরু হয়েছে সেখানে নিয়ে আসবেন। আনার পরে এই লেয়ারের উপর ডাবল ক্লিক করবেন, এখান থেকে এটা ক্লিয়ার করে দিয়ে আপনারা যে টেক্সটটি কপি করেছেন সেটা এখানে পেস্ট করবেন, লং প্রেস করে পেস্ট করবেন এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। তো এখান থেকে আপনাদের আর কোনো অ্যানিমেশন অ্যাড করতে হবে না, যেহেতু আপনারা আগের লেয়ারে অ্যানিমেশন অ্যাড করেছেন, তো সেগুলো এখানে অ্যাড হয়ে থাকবে, শুধুমাত্র আপনারা টেক্সটটি কপি করে এনে দিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমারটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা করবেন। এর পরবর্তী যে লিরিক্সটি থাকবে সেখানে আপনারা স্কেলটি নিয়ে আসবেন, আনার পরে আবারও চলে আসবেন ক্রোম ব্রাউজার এবং এখান থেকে আপনাদের পরবর্তী যে লিরিক্সটি থাকে বাংলা সেটা এখানে লিখবেন। লেখার পরে আবারও বিজয়টি ইউনিকোডে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা লং প্রেস করে এটাকে কপি করবেন, দেন আবার চলে আসবেন capcut অ্যাপে। আসার পরে এখানে আপনারা স্কেলটা রাখবেন, রাখার পরে এই দ্বিতীয় টেক্সট লেয়ারের উপর ক্লিক করবেন, একটু স্ক্রল করে ডান দিকে আসবেন নিচে টুলসগুলো থেকে এবং এখান থেকে কপি করবেন, দেন আগের মতো টেনে স্কেল বরাবর করে দিবেন। দেওয়ার পরে আপনারা প্লে করে দেখবেন যে কোথা থেকে আপনাদের লিরিক্সটি শুরু হলো, সেখানে আপনারা স্কেলটি রাখবেন। তো রাখার পরে এটাকে আবার টেনে ধরে সেখানে আপনারা অ্যাড করবেন। করার পরে এখানে আপনারা ডাবল ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা সবগুলা ক্লিয়ার করে দিয়ে যে টেক্সটটি আপনারা কপি করেছেন সেখানে সেইগুলো এখানে পেস্ট করবেন, দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পরপর কিন্তু আপনাদের লিরিক্সগুলো অ্যাড হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারাও অ্যাড করবেন। অনেক ক্রিয়েটর আছে যারা এই টেক্সট অ্যানিমেশনগুলো এলাইট মোশন অ্যাপ দিয়ে দেখায়, কিন্তু এলাইট মোশন অ্যাপ দিয়ে অনেক কঠিন, তো যার কারণে সহজ করে আপনাদের এই capcut অ্যাপ দিয়ে দেখালাম। যদি যদি আপনাদের এই capcut অ্যাপ দিয়ে ভালো না লাগে আমাকে কমেন্টে বলবেন, আমি এলাইট মোশন দিয়ে এই টিউটোরিয়ালটা আবারও নিয়ে আসবো, সমস্যা নেই। তো এখান থেকে আপনি আপনাদের আমি প্লে করে দেখাচ্ছি। তো দেখেন পরপর কিন্তু সবগুলা text animation অ্যাড হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এবং এই ভিডিওগুলো আপনারা যে কোনো ওয়েবসাইটে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে সব কাজ শেষ হয়ে গেলে আপনারা এই এক্সপোর্টে ক্লিক করবেন, দেন এখান থেকে রেজলিউশন থাকবে এক হাজার আশি অথবা টু কে ফোর কে, আপনারা আপনাদের মতো করে নেবেন। ফ্রেম রেট থাকবে হাই এবং কোড রেট থাকবে হচ্ছে হাই। দেন উপর থেকে যে তীর চিহ্ন লেখা আছে আপনারা তীর চিহ্নে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।